আসসালামু আলাইকুম। এটা আমাদের কবুতরের খামার। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই কবুতরের খামারে। আমরা আমাদের এই ফার্ম হাউস কবুতর খামারে দেশি বিদেশি সকল ধরনের কবুতর লালন পালন করে থাকি এবং এই কবুতরগুলো আমাদেরকে যে বাচ্চাগুলো দেয় আমরা সেগুলো আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। আমরা এই কবুতরগুলোর বাচ্চাগুলো বিক্রয় করতে চাই। যারা আমাদের কাছ থেকে এই কবুতরের বাচ্চাগুলো কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানায় সরাসরি যোগাযোগ করলে ভালো হয়, আর ফেসবুকেও নক করতে পারেন। আমাদের ঠিকানা হলো যশোর কেশবপুর, গ্রাম বেতিখোলা। আপনারা চাইলে আমাদের এই গ্রামে মানে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়, অথবা ফেসবুকে নক করতে পারেন। ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।